আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ করাবো, যেগুলো আমাদের কি বিভিন্ন বিসিএস পরীক্ষা এবং সরকারি চাকরির পরীক্ষায় আসে। দেখেন, এই ধরনের অঙ্কগুলো অর্থাৎ গড় মান নির্ণয় করার অঙ্কগুলো যদি আপনি একবার জেনে রাখেন তাহলে খুব সহজেই উত্তর দিতে পারবেন। কি বলা আছে আমার? এক্স ও ওয়াই এর মানের গড় দেওয়া আছে 9। এইখানে আপনাকে একটা জিনিস জানতে হবে যে এক্স এবং ওয়াই এর মান আসলে এক্স্যাক্টলি কত। এখানে কিন্তু এদের গড় মান দেওয়া আছে, অর্থাৎ এর মানের গড় দেওয়া আছে কত? 9, এবং জেড সমান সমান 12 দেওয়া আছে। হলে এক্স ওয়াই জেড এর মানের গড় কত? আমাদের আগে জানতে হবে এক্স ওয়াই জেড এর মানের গড়, অর্থাৎ মানের গড় নির্ণয় করে কিভাবে? গড় নির্ণয় করে কি, যে কয়টা মান দেওয়া থাকবে সেগুলোকে যোগ এবং যে কয়টা সংখ্যা থাকবে সেটা দ্বারা ভাগ করতে হবে। তাহলে কি দেখেন, এখানে আমাকে তিনটা সংখ্যা আছে, তার মানে X plus Y plus Z, অর্থাৎ এক্স ওয়াই জেড তিনটাকে যোগ করতে হবে, তাকে কি আবার 3 দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ 3 দ্বারা আবার কি ভাগ করতে হবে। কারণ আমাদের গড় নির্ণয় করার সূত্র কি? গড় নির্ণয় করা হলো যেগুলোর গড় নির্ণয় করতে হবে সেগুলোকে যোগ করতে হবে, 3 দ্বারা ভাগ করতে হবে। দেখেন এখানে এক্স এবং ওয়াই এর মানের গড়, এই একটা জিনিস আপনি সবসময় মনে রাখবেন, এক্স এবং ওয়াই এর মানের গড় যেটা দেওয়া আছে এই দুইটাই কিন্তু এই 9 হলো এই এক্স এরও মান এবং ওয়াই এরও মান, অর্থাৎ এই 9 কিন্তু দুইটারই মান। যখনই আমাকে গড় মান বলবে তখনই আমাকে বুঝতে হবে কি যে দুইটার মানই সমান। তাহলে দেখেন কি হয়, এক্স এর মানও কত 9, ওয়াই এর মানও 9, প্লাস জেড এর মান কত 12, ভাগ করতে হবে কত দিয়ে? 3 দিয়ে। 9 আর 9 কত 18, 18 আর 12 কত 30, 30 ভাগ করতে হবে 3 দ্বারা, 3 দ্বারা ভাগ করলে 3 দশে 30, 10, অর্থাৎ এক্স ওয়াই জেড এর মানের গড় হবে কত আমার 10। সেম ভাবে দেখেন এখানে এক্স ও ওয়াই এর মানের গড় দেওয়া আছে কত 10, অর্থাৎ এক্স এর মানও 10 এবং ওয়াই এর মানও 10। শুধু আপনি এই ধরনের অঙ্কে একটা কথাই মনে রাখবেন যে গড় মান যেটা দেওয়া থাকবে, অর্থাৎ যে দুইটা সংখ্যার গড় মান দেওয়া থাকবে সেইটা মনে করতে হবে যে এক্স এর মানও আমার 10 এবং ওয়াই এর মানও আমার 10, আর জেড এর মান তো আমার দেওয়াই আছে। তাহলে আমি আবার করি, গড় নির্ণয় করার জন্য তিনটাকে যোগ করতে হবে, ভাগ করতে হবে 3 দ্বারা। কত আছে? এক্স এর মান 10, 10 প্লাস 10 প্লাস ওয়াই এর মান দেওয়া আছে 30, তিনটাকে কত হয় যোগ করলে 10 10 20 30 33 ভাগ 3 কত হয় 3 11 33। তাহলে এইটার গড় মান কত হইলো আমার 11। এ ধরনের অঙ্কে আমরা কি করব, শুধু এইটাই কিন্তু অনেকে সব সময় গোলায় যায় যে আমার এক্স এর মান কত ওয়াই এর মান কত, এই দুইটা মানে কিন্তু আমার বের করতে পারে না। কিন্তু আমরা আজ থেকে জেনে রাখবো, যখনই বলবে যে দুইটা সংখ্যা বা তিনটা সংখ্যার গড় মান একটাই দেওয়া থাকবে, তখন আমাকে বুঝতে হবে যে এই তিনটা সংখ্যার মান এই একটাই।